আমরা বিভিন্ন জায়গায় বেশ কিছু অসঙ্গতি লক্ষ্য করছি। আমরা সে অসঙ্গতিগুলোর কথা যদি বলি, প্রথমেই আসে প্রাক্তন শিক্ষার্থীদের কথা। যে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলে, নির্বাচন কমিশন বলেছিলেন আজকে সকাল 6টা থেকে ক্যাম্পাসে কোনো সাবেক শিক্ষার্থী থাকতে পারবে না, কিন্তু আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে ক্যাম্পাসে এখন পর্যন্ত সাবেক শিক্ষার্থীদের আনাগোনা লক্ষ্য করছি। বিভিন্ন ভোট কেন্দ্রের পাশেই তাদের অবস্থান দেখতে পাচ্ছি। এই বিষয়টা আমাদেরকে একটু চিন্তার মধ্যে ফেলে দেয়। তার পাশাপাশি আরও একটা বিষয় আমি আপনাদের জানিয়ে দিতে চাই, আমাদের শহীদ সালাম বরকত হলে টোটাল ভোটার সংখ্যা 299 জন, কিন্তু ওই ভোট কেন্দ্রে টোটাল ব্যালট পেপার গিয়েছে 400টা। এই যে 101টা অতিরিক্ত ব্যালট পেপার কেন গিয়েছে সে বিষয়ে ওই হলকে, ওই ভোট কেন্দ্রে যিনি দায়িত্বে আছেন তাকে জিজ্ঞেস করা হয়েছিল 101টা অতিরিক্ত ব্যালট পেপার কেন এসেছে, তিনি সেটার যৌক্তিক ব্যাখ্যা দিতে পারেননি, বলে যে কেন এসেছে তিনি জানেন না। এ হলো বিষয়। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেদিন ব্যালট পেপার ছাপিয়েছে ওই দিন আমরা খবর পেয়েছিলাম বিশ্ববিদ্যালয় প্রশাসন 10% অতিরিক্ত ব্যালট পেপার ছাপিয়েছে। আমরা ওই দিনই বিশ্ববিদ্যালয় যে নির্বাচন কমিশন আছে ওনাদের জানিয়েছিলাম যে 10% ব্যালট পেপার অতিরিক্ত কেন। ওনারা জবাব দিয়েছিলেন যে আসলে কিছু ব্যালট পেপার হয়তো নষ্ট হয়ে যেতে পারে, এই কারণে ওনারা যুক্তি দিয়েছিলেন। কিন্তু ওই দিন আমাদের সাথে বৈঠকের পরে সিদ্ধান্ত হয়েছিল কোনো ভোট কেন্দ্রে অতিরিক্ত কোনো ব্যালট পেপার যাবে না। কিন্তু আজকে যেহেতু শহীদ সালাম বরকত হলে 101টা অতিরিক্ত ব্যালট পেপার গিয়েছে, সে বিষয়টা আমাদেরকে একটু চিন্তার মধ্যে ফেলে দেয়। তার পাশাপাশি ডোপ টেস্টের একটা বিষয় ছিল, যেটা গতকাল রাতেও আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আলোচনা করেছিলাম যে বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচন অংশগ্রহণ করছেন তাদের অবশ্যই ডোপ টেস্টের প্রয়োজন। সেজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন ডোপ টেস্টের আয়োজন করেছিল, কিন্তু ডোপ টেস্টের রেজাল্ট এখন পর্যন্ত নির্বাচন কমিশন প্রকাশ করেনি এবং বলা হয়েছিল যারা ডোপ টেস্টে অংশগ্রহণ করবে না বা পার্টিসিপেট করবে না তাদের রেজাল্ট বাতিল হবে। কিন্তু এখন পর্যন্ত আমরা খবর পেয়েছি অনেকেই ডোপ টেস্টে অংশগ্রহণ করেনি, কিন্তু তাদের কোনো তালিকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন এখন পর্যন্ত প্রকাশ করেনি। তার পাশাপাশি আমরা যারা ডোপ টেস্টে অংশগ্রহণ করেছি তাদের যে রেজাল্ট পজিটিভ নাকি নেগেটিভ এ সংক্রান্ত কোনো তালিকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন দেয়নি। তার পাশাপাশি আর পোলিং এজেন্টের বিষয়ে বলি, পোলিং এজেন্টের বিষয়ে গতকাল রাতে সিদ্ধান্ত হয়েছিল যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছিলাম অবশ্যই প্রত্যেকটা ভোট কেন্দ্রে পোলিং এজেন্টের প্রয়োজন আছে। সেই প্রেক্ষিতে গতকাল রাতে ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিয়ে একটা প্রজ্ঞাপন জারি করা হয় যে অবশ্যই প্রত্যেকটা ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট রাখবেন। কিন্তু সকালবেলা যখন বিভিন্ন ভোট কেন্দ্রগুলোতে আমাদের পোলিং এজেন্টরা গিয়ে পরিচয় দিচ্ছেন যে আমি এখানে পোলিং এজেন্ট হিসেবে থাকবো বা বিষয়টা জানাচ্ছেন, তখন বিভিন্ন ভোট কেন্দ্র থেকে বলতেছে আমরা তো আসলে এই বিষয়টা জানি না। আমার প্রশ্ন হচ্ছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন যেখানে প্রজ্ঞাপন করে জারি করে দিয়েছেন, এটা সবারই জানার কথা, কিন্তু বিভিন্ন ভোট কেন্দ্রগুলোতে বলা হচ্ছে আমরা আসলে জানি না। কিন্তু পরবর্তীতে বিষয়টা একটু সমস্যার মানে ওই সমস্যাটা সমাধান হয়েছে। আমরা নির্বাচন কমিশনের সাথে কথা বলে আমাদের বিভিন্ন যে ভোট কেন্দ্রগুলো আছে সেগুলোতে আমরা পোলিং এজেন্ট বসিয়েছি। এই হলো নির্বাচনের সার্বিক পরিস্থিতি। আমি মনে করি যে অসঙ্গতিগুলো হচ্ছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন অতি দ্রুত এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেবেন এবং যে সাবেক শিক্ষার্থীদের যে বিষয়টা বললাম এবং হচ্ছে যে ডোপ টেস্টের বিষয়গুলো অতি দ্রুত প্রকাশ করবেন। এবং সাবেক শিক্ষার্থীদের বিষয়ে যে বিষয়টা বলা হয়েছিল যে আজকে সকাল 6টা থেকে যদি কোনো সাবেক শিক্ষার্থীদের পাওয়া যায় তাহলে অবশ্যই ফৌজদারি আইনে তার বিচার করা হবে। তো আজকে যে বেশ কয়েকজন সাবেক শিক্ষার্থীদের দেখার পরে আমি নির্বাচন কমিশনকে সরাসরি জানিয়েছি, কার্যত এখন পর্যন্ত নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নেয়নি।